সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়া জেলায় কুমারখালী থানায় কুমারখালী লুঙ্গির গেরেহাটের পাবনার পট্টিতে। এই পাবনার পট্টিতে এত জনপ্রিয় পট্টিটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা সিরাজগঞ্জ এবং পাবনার বিভিন্ন মালগুলো এই হাটে বিক্রি হয় এবং কুমারখালীর প্রোডাকশনের মালগুলো এই হাটে বিক্রি হচ্ছে। অনেক টিকা মাল আছে আপনার এখানে। আসসালামু আলাইকুম, কেমন চলতেছে আপনাদের?
ব্যবসা ভালো না,
মোটামুটি না ভালো না? একবারই ভালো না,
ব্যবসা মানে দাম বাড়িয়ে দেয় বর্তমানে নেওয়ার লোকজন নাই।
মানে দাম বাড়াতে আপনাদের একটু হিমশিম খেতে হচ্ছে, তাই না? মালগুলো কিনতেছে না। যেমন এই যে এই টিকা মালটা কত করে বেচতেছেন গ্রে?
এটা আপনার পনেরোশো চল্লিশ টাকা।
পনেরোশো চল্লিশ টাকা। আগে তো কিনছিলেন আর একটু কমে। আর এই যে এই মালটা, আর এটা দুতার,
হ্যাঁ, সবই তো ওটা।
দুতার এটা কত করে?
এটা আবার তেরোশো চল্লিশ টাকা।
ও তেরোশো চল্লিশ। মালের কোয়ালিটি আছে বিভিন্ন রকম। পাবনার পট্টিতে পাবনার সৌন্দর্য ফুটে ওঠে একমাত্র ডিজাইনের কারণে। আর সুতাও এখানে ভালো কোয়ালিটি আছে। দেখে শুনে মাল কিনলে কিন্তু আসলে আপনারা কুমারখালী হাটে আসলে এক হিসাব, আর যদি আতাইকুলা যান আতাইকুলা রেটের আরেক হিসাব। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর টিকা কোয়ালিটিগুলো আছে। দোতার এটা না?
এটা এই এই এইগুলো, এই যে তোতার, এই যে এগুলা, এই যে এই যে এইগুলা তোতার, হ্যাঁ এই যে এটাও তোতার,
এগুলো এগুলো দুতার, আর এগুলো সিঙ্গেল না? এটা দুতার, হ্যাঁ এটা ঠিক আছে। এগুলো তো পাবনার মাল, পাবনার মাল।
পাবনার, পাবনার।
তো কাকা এই যে পিছনে যে মালটা দিচ্ছেন এগুলো কত করে দিচ্ছেন?
এইটা এটা পনেরোশো বিশ।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো বিশ। সাদা মালের ছোঁয়াছুঁয়ি, অনেক ডিজাইনের অনেক ধরনের কোয়ালিটিগুলো আছে। টোটালি পাবনার পট্টি, লোক নেই। ব্যবসার পরিস্থিতি তেমন একটা ভালো না আমার মনে হয়, কারণ তারা বসে আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার এই মাথা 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 একটু হালকা কালার, কত করে দিচ্ছেন মাথাটা?
ওটা সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা থান। এটা পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত।
সাড়ে পাঁচ।
তা আপনি এটা মনে আগে কিনা ছিল নাকি এরকম কিছু?
না, এটা এই সপ্তাহে না, এই সপ্তাহে বিশ টাকা করে বাড়ছে।
এই সপ্তাহে কিনছেন? আতাইগুলাতেই কিনছেন? তা আপনি তো আসলে দামটা খুব সুন্দর বলছেন, খুবই কমই বলছেন। যাই হোক, ওনাদের খুব সুন্দর সুন্দর চমৎকার কালেকশনগুলো আছে। তো কাকা এই এই মালটার রেট কত করে দিচ্ছেন? হুম,
এইটা এটা আটশো টাকা।
আটশো টাকা থান। আর এই জয়পাড়াটা
ওটা হচ্ছে নয়শো ষাট টাকা।
মানে পাইকারি রেটগুলো খুব সুন্দর, কারণ উল্টাপাল্টা দাম চায় না, খুব কাছাকাছি দাম চায় যাতে আপনাদের এই মালগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম। এই টিকা মালটা দুতার না?
দুটা।
এটা কত করে দিচ্ছেন কুমারখালী হাটে?
কুমারখালী হাটে এটা চলতেছে তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা চার পিসের দাম। হ্যাঁ, এই সপ্তাহে কি না মালটা?
না, গত সপ্তাহে।
তো এই সপ্তাহে তো আপনার মালের রেট আর একটু পরিবর্তন হয়েছে, একটু দাম বাড়ছে।
মানে ওইটা আমি কিনি নাই তো, ওই জন্য রেটটা বলতে পারলাম না।
ও তাই না? আমি আপনাদেরকে বিশেষ করে এই পাবনার যে সকল লুঙ্গিগুলো গ্রে তৈরি হয় তারা এগুলো সংগ্রহ করে আতাইকুলা হাটের থেকে আতাইকুলা হাটের থেকে সংগ্রহ করে তারা নিয়ে আসে এই কুমারখালী হাটে। দশ বিশ টাকার ডিফারেন্সে এখানে বিক্রি হয়, কিন্তু ক্রেতা কম থাকার কারণে তাদের কিন্তু বিক্রি কম, এই কারণে তারা দামও চাচ্ছে খুবই কম। আপনার এগুলো তো সিঙ্গেল মাল, সিঙ্গেল না?
সব সিঙ্গেল।
সিঙ্গেলটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা। আর এই যে এটা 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 এটা
এটা সিঙ্গেল, এটা নয়শো নয়শো টাকা।
এটা জুতার নয়শো টাকার সিঙ্গেল না? মালের কোয়ালিটিটা খুব সুন্দর। তো যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই এই সকল জায়গা থেকে মালগুলো সংগ্রহ করে নিতে পারেন। যেহেতু কুমারখালীতে আসা যাওয়ার যদি আপনাদের ভালো ব্যবস্থা থাকে আপনারা চলে আসবেন। পাশাপাশি এখানে অনেক প্রসেসের মেলে যে সকল মালগুলো তারা প্রসেস করায়, এই প্রসেসের কাজগুলো এখানে করানো হয়। আপনারা সরাসরি হাটে এসে আপনার চয়েস মতো চারটা আপনার কুমারখালী, কুষ্টিয়া কুমারখালীর মালও পাচ্ছেন, সোহাগপুরের মালও পাচ্ছেন এবং পাবনা জেলার মালটাও পাচ্ছেন। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। যদি ভালো লাগে এই হাটে আসবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।